أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة. وقال قال رسول الله صلى الله عليه وسلم المؤمنون كجسد واحد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. প্রিয় দেশবাসী এবং আমার প্রাণপ্রিয় উম্মাহ, আজকে অত্যন্ত ব্যথাতুর হৃদয় নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিশ্বব্যাপী জায়নিস্টবাদী ইহুদিরা তাদের চিরাচরিত মুনাফিকি গাদ্দারি চরিত্রকে আবারও তারা বিশ্ববাসীর সামনে প্রকাশ করল। তারা এই পবিত্র মাহে রমজানে আমাদের ভাই বোন গাজ্জাতুল ইজ্জার মুসলমানদের উপরে বর্বরোচিত হামলা করলো চুক্তি ভঙ্গ করে। এটা তাদের চিরাচরিত চরিত্র, এটাই বাস্তবতা ইহুদিদের। তারা কখনো তাদের ওয়াদা ঠিক রাখে না। আবারও বিশ্ববাসীর উপরে নিকটে এটা প্রমাণিত হলো। আজকে আমি দশ তারিখ থেকে আলহামদুলিল্লাহ পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে মক্কাতে এসেছি, মক্কা মদিনায় সফর করেছি, এখন বাইতুল্লাহতে আসি। আজকের এই হামলায় হৃদয় ভেঙে খান খান হয়ে যাচ্ছে। রব্বুল আলামিনের সাথে ফরিয়াদ করা ছাড়া কিছুই করতে পারতেছি না, এই জন্য অত্যন্ত ব্যথিত। আমি শুনতে পেরেছি, জেনেছি যে আলহামদুলিল্লাহ বাংলাদেশে হেফাজত ইসলাম বাংলাদেশের তত্ত্বাবধানে দেশব্যাপী উলামা তোলাবা তৌহিদি জনতা ফুঁসে উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে, কর্মসূচি দিয়েছে। দেশের সকল মানুষ এবং আপামর তৌহিদি জনতা এটার মধ্যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে। আমি দেশে থাকলে চেষ্টা করতাম অবশ্যই হেফাজত ইসলামের এই কর্মসূচিতে অবস্থান করার জন্য। যারা অবস্থান করেছেন, আয়োজন করেছেন, বিশেষ করে আমির হেফাজত সহ সকল দায়িত্বশীলদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা ওনাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। দেশবাসীর নিকটে আমার অনুরোধ থাকবে, এই ক্রান্তি লগ্নে আমাদের দায়িত্ব ছিল ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে সশস্ত্রভাবে তাদের সহযোগিতা করা, পাশে দাঁড়ানো। কিন্তু আমাদের গাফলতি, অলসতার কারণে আমরা আজকে আমাদের আল্লাহ প্রদত্ত দায়িত্ব পালনে প্রায় ব্যর্থ। এই জন্য আমি আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থী। কমাস কম আমরা উম্মার ফিলিস্তিনের মুসলমানের জন্য, বাইতুল মাকদাসের জন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি। প্রত্যেক মসজিদে মসজিদে, মহল্লায় মহল্লায় বিশেষভাবে আমরা দোয়ার আয়োজন করি। আল্লাহ তাআলা যেন আমাদের এই ভাইদেরকে নবীদের এই পুণ্যের ভূমি গাজ্জাতুল ইজ্জা সহ পুরা ফিলিস্তিনকে আল্লাহ তাআলা মুক্তিদান করে, বাইতুল মাকদাসকে ইহুদিদের নাপাক হাত থেকে আল্লাহ তাআলা পবিত্র করে। এবং বিশেষ করে আমরা যে কাজটা সহজেই করতে পারি সেটা হলো আমরা ইসরায়েলের পণ্যকে বয়কট করতে পারি। আপনাদের কাছে আকুল আবেদন থাকবে আমার দেশবাসী এবং প্রাণপ্রিয় উম্মার নিকটে, যে কোনো মূল্যে প্রয়োজনে আমরা মানের দিক দিয়ে নিম্ন মানের পণ্য ব্যবহার করব, তবু আমরা ইসরায়েলের পণ্য ব্যবহার করব না। ইসরায়েলকে যারা সহযোগিতা করে আমেরিকা, তাদের পণ্য ব্যবহার করব না। এবং তাদেরই অন্যতম দোসর ইন্ডিয়া। ইন্ডিয়া আমাদের জন্য ঠিক ততটুকু ক্ষতিকর যতটুকু ফিলিস্তিনের জন্য ইসরায়েল ক্ষতিকর। এই জন্য আমরা ইন্ডিয়ার পণ্যকে বয়কট করব। দেশব্যাপী পুরা উম্মাকে আমি আকুল আবেদন করব, আপনারা কমাস কম তাদের পণ্য বয়কট করে মুমিন ভাইয়ের হক আদায় করার এই আন্দোলনে অংশগ্রহণ করুন। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। পবিত্র উমরার উদ্দেশ্যে আছি, দোয়া করবেন আল্লাহ যেন মকবুল উমরা দান করেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।